নমস্কার বন্ধুরা, নমস্কার সবাইকে। সময়ের খুবই অভাব, তার ভিতরেও ভালো লাগে তাই ভিডিও করি। চলেন আজকে আপনাদের সবাইকে আমার বাড়ির পরিবেশটা দেখাই, ন্যাচারাল ভিউ। সবাই দেখবেন ভিডিওটা সম্পূর্ণ, ভালো লাগবে। চলেন তাহলে দেখাই। দেখেন বন্ধুরা, এবার আমের মুকুল খুব এসছে। আর যে পরিমাণ আমের মুকুল এসছে সে পরিমাণ মৌমাছি প্রজাপতির ফুলে ফুলে আড্ডা। দেখেন, আম গাছের ক্ষমতা নেই আম ধরানোর, হ্যাঁ, যদি প্রজাপতি বা মৌমাছিরা মধু সংগ্রহ না করতো। এত বড় আম গাছ, এত সুন্দর ফুল, কিন্তু ফল ধরানোর ক্ষমতা নেই। ক্ষুদ্র কীট পতঙ্গের সাহায্য প্রয়োজন। এখানে শিক্ষার বিষয়, ঈশ্বর সবার মধ্যে ক্ষমতা দিয়ে দিয়েছে, নিজে নিজে কেউ একাই শ্রেষ্ঠ হতে পারবে না। প্রকৃতির নিয়ম কজন বোঝে, যে বোঝে সে মেনে চলে। ফুল হয়েছে খুব সুন্দর এবার, ফুল, আমের মুকুল, লিচু সবই। দেখতে থাকেন বন্ধুরা, ভালো লাগবে। লিচু গাছে সেই রকম ফুল এসছে, আর প্রত্যেকটা ফুলে ফুলে মৌমাছি, মানে এত পরিমাণে মৌমাছি আছে, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক, প্রচুর মৌমাছি। কাছে গেলে কামড়ায় না, কি জানি কামড়ায় না কেন, খুব কাছে গিয়ে আমি দেখেছি কিন্তু কামড়াবে না, একটু ভোঁ ভোঁ করে ওড়ে। দেখেন কতগুলো মৌমাছি। এরা খুবই ব্যস্ত, মধু সংগ্রহে ব্যস্ত না মধু খেতে ব্যস্ত, তো সময় সংগ্রহে ব্যস্ত। ওরা তো সংগ্রহ করে নিয়ে জমা করে, তো তো মধু সংগ্রহে ব্যস্ত। এরা যদি না থাকতো একটাও লিচু হতো না। অশেষ ধন্যবাদ এই মৌমাছিদেরকে, অশেষ ধন্যবাদ এইভাবে এত পরিশ্রম করে ফল ধারণ করায়। গাছও এদেরকে, লিচু গাছ বা যে কোনো ফলের গাছ এদেরকে অনেক অনেক মানে বা গাছগুলো এদের কাছে চিরকৃতজ্ঞ থাকে। এরা না থাকলে কোনো গাছেরই ফল হতো না, আমরাও খেতে পেতাম না। সত্যি ঈশ্বরের লীলা খেলা বোঝা কষ্ট।
এই যে আমার পাপা দোয়েলের দোয়েল ভক্ত বিড়াল খুঁজে বেড়াচ্ছে দোয়েলকে, লেজ উঁচু করে বেশ আনন্দকে দেখে নিলে এই ঘরেও নাই, খাবারটা ওর কাছেই পায় তো। এই আবার ওই ঘরে গিয়ে দেখবে মনে হয়। হ্যাঁ ওই ঘরে দেখি, ওই ঘরে গিয়ে একবার দেখে নি, এই ঘরেও একবার দেখে নিল নাই, ওই ঘরে একবার দেখে নিল নাই। এবার কি করবে, মনে হয় বেরিয়ে যাবে গেট দিয়ে। না, বেরোনো যাবে না, অপেক্ষা করতে হবে। এরা এদিকে নিজের কাজে ব্যস্ত, মৌমাছিরা কাজ করেই চলেছে, কি আর করবে, সবাই সবার কাজে ব্যস্ত। আমি শুধু ক্যামেরা, আমি ক্যামেরা নিয়ে ব্যস্ত, মৌমাছিরা মৌমাছিদের কাজে ব্যস্ত। তো পাপা কোথায় গেছে কে জানি। দোয়েল দেখেন, দেখতে থাকেন আমাদের বাড়ির চারপাশ, এগুলো এই নিয়ে দিন পার। একবার লিচু গাছ, একবার আম গাছ, একবার কাঁঠাল গাছ।
পিছন থেকে জামা টেনে দাও, জামাটা আরো পিছনে পাছার মধ্যে জামা
বিড়ালটা খেতে চায় তো বোঝো না, পাপা বোঝে। হ্যাঁ
এখন দশটার সময় বলে দেবে।
দেখেন বন্ধুরা, টমেটো এমনভাবে ধরে আছে, পাগলা করা মানে পাগলা করা অবস্থা, একটার উপরে আর একটা, আর একটার উপরে আর একটা, মানে জটের মতন, গাছের পাতা নাই, কিছু দেওয়া হয়নি, শুধু মানে লাইক টমেটো গাছ এনে লাগাই দেওয়া হয়েছে। আর হচ্ছে ছাই মাটি, গোবর সার, গোবরের পচা গোবর এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তাই দেখেন একদম বিষমুক্ত টমেটো বাড়িতেই। এরকমভাবে লাগাবেন আপনারাও, কমসে কম বিষমুক্ত খাবারটা খেতে পারবেন। পরিশ্রম হয় একটু প্রথম অবস্থায়, কিন্তু কোনো বিষ প্রয়োগ করবেন না। যদি দিতে হয় গোবর সার না থাকে একটু দোকানে গিয়ে বলবেন সার, একটু সার নিয়ে এসে দিয়ে দেবেন।
দেখেন কি রে, তলে পুরো জাম হয়ে আছে একদম, মানে বোঝানো যাবে না। আর বেশি জোরে তুলতে পারছি না, কারণ গাছ ভেঙে যাওয়ার ভয় আছে, ওই জন্য তুলছি না। যদি এখনো পুরো পাকেনি, চারটা দুটা চারটা করে পাকছে, বাড়ির তো ওই জন্য একসঙ্গে তুলিও না, দু চারটা করে তুলি, তুলে আমি তুলি না। এই দু তিন রকমের জাত আছে, হাটের থেকে কেনা চারা, একটা চেরি টমেটোর মতো এটা দেখেন। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ জানে নাই এরকম বড় বড় দুটা কাঁঠাল পড়ে গেছে, আর একটাই ঝুলছে, জানি না এদিকেরটা নষ্ট হয়ে গেছে, বাম সাইডেরটা আছে, জানি না এটা থাকবে কিনা। এটা যদি থাকে তাহলে কাঁঠাল রিসোবা দিয়ে দেবো বাচ্চাদেরকে, কয়েকজনকে ডেকে খা, এইটুকু গাছ তার এত বড় কাঁঠাল ধরে বসে আছে, কি দরকার ছিল। প্রকৃতি আর ঈশ্বর, একে বোঝা কষ্ট, আমার পক্ষে বোঝা সম্ভব না। উপরে দেখেন ঝুলছে সাপের মতো সব, আকাশের সঙ্গে পাল্লা দিয়ে। সজিনা, সজিনা খাওয়ার নেমন্তন্ন সবার, আসবেন সজিনা নিয়ে যাবেন। কে কে নেবেন কমেন্ট করে জানাবেন আগেই, নাহলে শেষ হয়ে যাবে, রেখে দেবো। ওই যে হারভেস্ট শুরু, সবজির হারভেস্ট, গাছে ফল হওয়ার আগে তোলা চাই, ধরে থাকতে দেয় না, উল্টায় উল্টায় তুলবে, উল্টায় উল্টায় তুলবে। হ্যাঁ, মানে একটা যদি রাখবে, একটা বেগুন যদি থাকে সেইটাকে যদি দেখতে পাইছে মনে একটা, হ্যাঁ হ্যাঁ এইটুকু বেগুনও তুলে ফেললো, মানা করার আগে তুলে ফেললো।
কিছু বলার নাই। এই গাছটায় লঙ্কা হচ্ছে মনে হয়। হ্যাঁ, এই গাছটায় লঙ্কা ধরা শুরু হয়েছে, ছোট্ট একটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই গাছটায় ফুল এসছে, লঙ্কা ধরবে এই গাছটা। তো যেখানে যে গাছ পাই রুইয়ে দেওয়া হয় সবাই, বাড়ির সবাই।
এটা বারো মাস হতেই থাকবে।
এটা হচ্ছে বারো মাসে সজনা হয়, বারো মাস হতে থাকে এই গাছটায়।
এই ফুল হবে, সজনা হবে, হ্যাঁ আবার আবার সজনা হবে, এক ডালে ফুল হবে, আরেক ডালে সজনা হবে।
তো নতুন লাগানো হয়েছে, এবার প্রথম ফুল এসছে, দেখা যাক হয় কি না। যদি হয় আপনারা বারো মাস সজনা
একটাও তো হয় নাই সজনা।
হবে, দাঁড়াও হবে, কেবল ফার্স্ট না, ফার্স্ট ফুল হলো।
দেখতে পাবেন। যদি কারো প্রয়োজন হয় বলবেন, জানাবেন, দু চারটা যাই থাকে দিয়ে দেবো।
এগুলো সজনা ভালো লাগে।
এটা অরিজিনাল সজনা।
হ্যাঁ, ওই সজনার চাইতে এগুলো ভালো লাগে বেশি।
বারো মাস সজনা ধরবে।
হবে।
আর এই পাশেই একা একাই হয়েছে এই পেঁপে গাছটা। দেখা যাক কতদূর কি পেঁপে গাছে ফলন হয়। ভালো ফলন হলে আপনারা আসবেন, পাকা পেঁপে খেয়ে যাবেন। মা রান্না করছে কি ডাল, এদিকে ডাল আছে, টমেটো, গাছের টমেটো কাটার দেখছি, যা করে করুক।
এগুলো টমেটো না টুকরা টুকরা লম্বা লম্বা হয়েছে।
হুম হুম
এই দেখো, এই দেখো হাইব্রিড এগুলো বলো, এই দেখো দেখো, এই এইগুলো আবার গোল গোল।
হ্যাঁ,
এই দেখো,
এগুলো আলাদা, ওগুলো আলাদা।
হ্যাঁ এই যে বেগুনটা, বেগুনটা অনেক বড় হবে, এই যে,
কই লম্বা বেগুন খুব,
হুম, আর অনেক লম্বা হবে।
পাতাগুলো ছিল কেন?
ছিললে পরে ওই বেগুনটা ই পাবে, জোর পাবে, ভালো হবে।
পাকা লঙ্কার নাই।
পাকা ওইদিকে আছে নাকি দেখি। এই এই এইগুলো টমেটো পাঠিয়ে দেবে, তাহলে কি পাবে? এই যে এগুলো লঙ্কা, শুকনো লঙ্কারই লঙ্কা, ওগুলো ওই বিচি ইয়ে বিচি ফেলেছিলাম যে, ওগুলো হচ্ছে ঢিপ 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 টমেটো।
হুম,
শাক কটা তোলা যাবে, শাক কটা
শাক অন্য দিন তুলো, কালকে।
আজকে রান্না হয়ে গেছে। আর শাক কটা
ওই গাছের বেগুনগুলো তুলে নিতে হয়, ওই যে ওই বুড়া গাছ।
কোন গাছে এগুলো তুলছি, এটা ই ওই কটা জালি জালি ধরে আর একটু বড় হবে। এই দেখো, এই দেখো, এই এই টমেটোগুলো দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ সুন্দর একদম।
হুম, চেরি টমেটো এগুলো মনে হয়।
এগুলো স্যালাড খাওয়াই ভালো লাগে, টক টক মানে মিষ্টি মিষ্টি একটু লাগে।
হুম হুম
না আর তুলবো না, আর তুলবো
হুম যে কতটুকুলো? চার পাঁচটা পাকা লঙ্কা এগুলো বোঝাই যায় না ঝুড়িতে।
হুম, এই কটা পাকা ঝুড়ি লাল যে।
টাটা ফ্রেন্ড, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিন্দাস থাকবেন, হাসি খুশি থাকবেন। Tata tata.